বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া একটা দোয়া সম্পর্কে আলোচনা করব, যেটা পড়লে জিহাদের ময়দান থেকে পলায়ন করলেও আল্লাহ তাআলা এই দোয়া পড়ার কারণে তাকে ক্ষমা করে দিবেন। দোয়াটি তিরমিজি শরীফের মধ্যে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শিক্ষা দিয়েছেন, من قال أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه غفر له وإن كان فهو من الزحف। হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه দোয়াটা পড়বে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলায়ন করে। জিহাদের ময়দান থেকে পলায়ন করা এটা অনেক বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহ সম্পর্কে বলে, قد باء بغضب من الله ومأواه جهنم وبئس المصير। যে ব্যক্তি জিহাদের ময়দান থেকে পলায়ন করল, সে আল্লাহর ক্রোধের মধ্যে প্রত্যাবর্তন করল, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, এবং সেটা কতই না নিকৃষ্ট স্থান। তো এরকম জিহাদের ময়দান থেকে পলায়ন করলেও আল্লাহ তাআলা এই দোয়া পড়ার কারণে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াটা শিখে পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।